সেনাবাহিনীর বিরুদ্ধে কথা বলার পরে এবার দেখা গেল একদিনের ব্যবধানে ইউটার্ন নিলেন হাসনাত আবদুল্লাহ। আজকে সমাবেশ করলেন তারা জাতীয় জাদুঘরের সামনে। সেই সমাবেশে কত লোক হয়েছিল সেটা আপনারা ইতিমধ্যেই হয়তো ভিডিওর মাধ্যমে দেখেছেন বিভিন্ন গণমাধ্যমে। সেটা তাদের জন্য একটা বড় হতাশাজনক ব্যাপার। এবং সমাবেশে আহ্বায়ক নাহিদ ইসলামকে দেখা যায়নি। বলা হচ্ছে যে ঢাকা মহানগরের সমাবেশ, এটা ঢাকা মহানগরে সমাবেশ করতে যদি জাদুঘরের সামনে জায়গা ঠিক করতে হয় সেই ব্যাপারে কথা বলবো, সেই আলোচনা তো রয়েছে। হাসনাত আবদুল্লাহর ইউটার্ন এই ব্যাপারে একটা মজার ব্যাপার রয়েছে। বিএনপি এবার সরাসরি সরকারের বিরুদ্ধে একটা প্রেস রিলিজ দিল, সংবাদ সম্মেলন করলো। সংবাদ সম্মেলনে সরকারের যে সংস্কার প্রক্রিয়া, সেই সংস্কার প্রক্রিয়ার এক প্রকার বিরুদ্ধাচরণ করলো এবং সংস্কার প্রক্রিয়া পুরোটাই যে গলদ সেটা পরিষ্কারভাবে বললেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এদিকে এই সরকারের খুব কাছের মানুষ হিসেবে পরিচিত আল জাজিরার সাংবাদিক জুলকারনাইন সায়ের, তিনি চ্যানেল আইয়ের তৃতীয় মাত্রার অনুষ্ঠানে সমালোচনা করলেন সমন্বয়কদের, উপদেষ্টাদের। সব মিলিয়ে আলোচনা করব এই ভিডিওতে, থাকবেন politics tv র নিয়মিত আয়োজনে। দর্শক, politics tv র নিয়মিত ভিডিওগুলো এখন থেকে স্পন্সর করছে প্রজাপতি ডট টিভি, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা এখনই চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে গিয়েও প্রজাপতি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ তাদের আকর্ষণীয় আয়োজন ঈদে আসছে। চলে যাই মূল ভিডিওতে। বলছিলাম হাসনাত আবদুল্লাহর ইউটার্নের কথা। সেনাবাহিনীর বিরুদ্ধে অবস্থান নেওয়াটা যখন প্রচণ্ড সমালোচনা সমালোচিত হচ্ছিল, চতুর্দিকে সমালোচনার ঢেউ বইতে শুরু করেছে এবং তার স্ট্যাটাসের পরে উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়ার একটা ভিডিও বার্তা, ধারণা করা হচ্ছে তারা নিজেরা অ্যারেঞ্জ করে সেই ভিডিও রেকর্ডিংটা করেছে, করে টেলিভিশন চ্যানেলে সাপ্লাই দেওয়া হয়েছে প্রচারের জন্য, কারণ একাধিক টেলিভিশনে সেই ভিডিওটা দেখা গেছে। সেখানে সেনাবাহিনী প্রধানের বিরুদ্ধে যেভাবে বিষোদ্গার করা হয়েছে সেটা দেখেই মনে হয়েছে যে এই জাতীয় নাগরিক পার্টি এবং সরকারের যে ছাত্র উপদেষ্টা দুজন রয়েছে তারা সম্মিলিতভাবেই একটা এজেন্ডা বাস্তবায়ন করতে চলেছে সেনাবাহিনী প্রধানের বিরুদ্ধে, যেটা গোটা সেনাবাহিনীকে আঘাত করেছে। গোটা সেনাবাহিনীকে আক্রান্ত করার মধ্য দিয়ে পরিস্থিতি ঘোলাটে হতে যখন শুরু করেছে, সেনাবাহিনীর টহল বেড়েছে রাজধানী ঢাকায়। বায়তুল মোকাররম থেকে বড় ধরনের একটা শোডাউন করার চেষ্টা ছিল, সেই চেষ্টা গতকালকে সেনাবাহিনী নস্যাৎ করে দিয়েছে। ঠিক পরদিনই আজকে এসে হাসনাত আবদুল্লাহর সুর উল্টা শোনা গেল। সেনাবাহিনীর বিরুদ্ধে অবস্থান করা এই হাসনাত আবদুল্লাহ এবার বললেন, সেনাবাহিনীর উপরে আমাদের শতভাগ আস্থা রয়েছে। সেনাবাহিনীর উপরে যদি আপনার আস্থাই থাকবে তাহলে সেনাবাহিনীকে কলঙ্কিত করে এই ধরনের স্ট্যাটাস আপনি দিলেন কেন? এই স্ট্যাটাস দেওয়ার পরে কি এমন কিছু ঘটেছে যে আপনি এই কথাটা বলতে ইউটার্ন নিতে বাধ্য হলেন? সেই প্রশ্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে উঠে গেছে। সেই প্রশ্ন যখন উঠেছে তখন আল জাজিরার সাংবাদিক জুলকারনাইন শায়ের, তিনি এই ছাত্র সংগঠন, ছাত্রদের যে পার্টি জাতীয় নাগরিক পার্টি এবং উপদেষ্টা, ছাত্র উপদেষ্টাদের সমালোচনা করেছেন। বলেছেন যে সরকারি থেকে এই ছাত্র উপদেষ্টারা যেভাবে এই নতুন দলকে সহায়তা করছে, নানা কার্যক্রমে তারা অংশগ্রহণ করছে আনঅফিসিয়ালি, এবং এটা এটা এখন দিনের আলোর মতো পরিষ্কার যে সরকার তাদেরকে ব্যাকআপ দিচ্ছে, সরকার তাদের হয়ে কাজ করছে। এতে সরকারের নিরপেক্ষতা আর নাই, সরকারের নিরপেক্ষতা প্রশ্নবিদ্ধ হয়েছে। তিনি এটাও বলেছেন যে সরকার যেটা বলছে, ছাত্ররা যেটা বলছে, সরকার যেটা বলছে সেগুলো মিলে যাচ্ছে। আবার এটাও বলছেন যে ছাত্ররা যা চাইবে সরকার তাই করবে, এটা তো কখনো হতে পারে না। সব মিলিয়ে ছাত্র সমন্বয়ক এবং সরকারের ছাত্র উপদেষ্টাদের প্রচণ্ড সমালোচনা করলেন এই সাংবাদিক জুলকারনাইন শায়ের। তিনি চ্যানেল আইয়ের তৃতীয় মাত্রার অনুষ্ঠানে জিল্লুর রহমানের সঙ্গে সাক্ষাৎকারে এই কথা বলেছেন। তাকে প্রচণ্ড সমালোচনা করতে শোনা গেল। এই ঘটনাগুলো যখন হচ্ছে তখন আজকে বিএনপি একটা সংবাদ সম্মেলন করেছে। বিএনপি সংবাদ সম্মেলনে সরকারের যে সংস্কার প্রক্রিয়া, সেই সংস্কার প্রক্রিয়ার এক প্রকার পুরোপুরি বিরুদ্ধাচরণ করেছে। তারা লিখিত বক্তব্যে সরকারের সমালোচনার পাশাপাশি বলেছে কালকে বিএনপির সঙ্গে সরকারের বৈঠক, সেখানে সরকারকে এগুলো আনুষ্ঠানিকভাবে বলা হবে। অর্থাৎ সরকারের যে সংস্কার প্রক্রিয়া, সেই সংস্কার প্রক্রিয়ার সঙ্গে বিএনপি একমত নয়। তার মানে সরকারের সংস্কার উদ্যোগ পুরোটাই ভেস্তে গেল। এই সংস্কার উদ্যোগ আর বাস্তবায়ন সম্ভব নয়, এটা এখন দিনের আলোর মতো পরিষ্কার। কারণ বিএনপি না চাইলে বিএনপির বাইরে গিয়ে সরকার কোনো কিছু করবে সেরকম রাজনৈতিক ক্ষমতা এই সরকার অর্জন করতে পারবে না বলেই অনেকে মনে করেন। বিএনপি মহাসচিব বললেন, সদ্য যিনি উপদেষ্টা থেকে পদত্যাগ করেছেন, একেবারে লিখিত বক্তব্যে তিনি বললেন যে নাহিদ ইসলাম উপদেষ্টা থেকে রাজ রাজনৈতিক দল গঠন করেছেন এবং উপদেষ্টা থাকাকালীন এই দল গঠনে প্রত্যক্ষ ভূমিকা পালন করেছেন। এটা কখনোই গ্রহণযোগ্য নয়, এর এর এটা অগ্রহণযোগ্য, এমনভাবেই তিনি বলার চেষ্টা করেছেন। বলেছেন সরকারের প্রস্তাব এবং সরকারের বিভিন্ন প্রস্তাব এবং স্পেসিফিক একটি দলের কথাবার্তায় অনেক মিল রয়েছে। তারা সরকার যা বলছে স্পেসিফিক একটি দল সেই কথাগুলোই বলছে, স্পেসিফিক একটা দল যে কথা বলছে সরকারের প্রক্রিয়াগুলো যেমন যেন তেমনই। এটা সরকারের নিরপেক্ষতা প্রশ্নবিদ্ধ করে, এটা কখনো গ্রহণযোগ্য নয়, এটা হতে পারে না। অর্থাৎ তিনি জাতীয় নাগরিক পার্টির কথা বলেছেন, আকারে ইঙ্গিতে জামাতের কথাও হয়তো বলার চেষ্টা করেছেন। জাতীয় নাগরিক পার্টির এই নাহিদ, সার্জিস, হাসনাতরা যা বলছে সরকারের প্রক্রিয়ার মধ্যে সেগুলোই দেখা যাচ্ছে। যে সুরে ছাত্র রাজনীতিকরা কথা বলছেন, সরকারের উদ্যোগগুলো সেরকমই মনে হচ্ছে। দুই ক্ষেত্রে প্রচণ্ড মিল দেখা যাচ্ছে, যেটা সেটাকেই প্রশ্নবিদ্ধ করেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন এবং এটাকে সন্দেহজনক বলেছেন, এই যে মিল, এই ছাত্রদের কথা এবং সরকারের উদ্যোগে যে মিল, এটাকে সন্দেহের চোখে দেখছে বিএনপি, এই কথাও বলেছেন। তিনি বলেছেন সংবিধান সংস্কার এমনভাবে সরকার করতে চায় যে বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন জায়গায় অনির্বাচিত লোকজন যেন কাজ করতে পারে স্বাচ্ছন্দ্যে, সেই ব্যবস্থা এই সরকার করতে চায়, যেটা কোনোভাবেই মেনে নেয়ার মতো নয়। অর্থাৎ নির্বাচিত লোকজনের যেসব ক্ষেত্রে কাজ করার কথা সেই সব জায়গায় প্রশাসক নিয়োগ দিয়ে যেন কাজ করা যায়, সংবিধান সেইভাবে এই সরকার সংস্কার করতে চাই, সেটাই বলেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর, যেটা কখনোই বিএনপি মেনে নেবে না। তিনি বলেছেন যে আগামীকালকের বৈঠকে এই ব্যাপারগুলো পরিষ্কার করা হবে। এটাও বলেছেন যে সংবিধান সংস্কারের নামে যে হাস্যকর প্রক্রিয়া চলছে, মানে সংস্কার কমিশনের নামে যে হাস্যকর প্রক্রিয়া শুরু হয়েছে, সেখানে হ্যাঁ এবং না এই দুটো অপশন দেয়া হয়েছে। এই দুটো অপশনে বলা হয়েছে যে টিক মার্ক দেন, মানে আমাদেরকে টিক মার্কের পরীক্ষার্থী বানিয়ে দেওয়া হয়েছে। সরকার একটা কথা বলছে যে গণপরিষদের এই ব্যাপারটি গণপরিষদের মাধ্যমে হোক, আপনি এটার পক্ষে নাকি বিপক্ষে। আমার যে সেখানে মতামত থাকতে পারে, কারণ আমি গণপরিষদ নির্বাচন চাই কিনা, গণপরিষদই চাই কিনা, সেই ব্যাপারে যে আমার মতামত থাকতে পারে, সেই মতামত দেওয়ার আমার কোনো জায়গা নেই। আর তারা বলছে গণপরিষদের মাধ্যমে এটা হোক, আর এটার আপনি পক্ষে নাকি বিপক্ষে, হ্যাঁ না না, এটাতে টিক মার্ক দিতে হবে। এই টিক মার্কের খেলা চলতে পারে না। এই টিক মার্কের ব্যাপার সরকার চাপিয়ে দেবে আর আমরা যে টিক মার্ক দেব, এটা হতে পারে না। এটা বিএনপির স্পষ্ট ভাষ্য। তিনি বলেছেন যে আমাদের যে সেই বিষয়ের ওপরে মতামত, বিস্তারিত মতামত দেওয়া, সেই মতামত দেওয়ার অপশন নেই, হ্যাঁ অথবা না, এইভাবে টিক চিহ্ন দেওয়ার অপশন, এটা গ্রহণযোগ্য নয়। এই প্রক্রিয়ায় বিএনপি মানবে না। আগামীকালকের বৈঠকে এটা বিএনপির তরফ থেকে জানিয়ে দেয়া হবে। তাহলে কি সরকার বড় ধরনের ধাক্কা খেতে চলেছে? কালকে যখন বিএনপি জানিয়ে দেবে এগুলো যে সরকারের সংস্কার প্রক্রিয়ার ব্যাপারগুলোর সঙ্গে বিএনপি একমত নয়, যে যে ব্যাপারে সংস্কার করতে চায় সেই সেই ব্যাপারেও বিএনপি একমত নয় প্রায় সবগুলোর ব্যাপারে, তখন সরকার সংস্কার নিয়ে কি করবে? সরকারের যে ভাষ্য, ছোট প্যাকেজ বড় প্যাকেজ, ছোট প্যাকেজ হলে ডিসেম্বরে নির্বাচন, বড় প্যাকেজ হলে ছাব্বিশের জুনে নির্বাচন, আরও বড় প্যাকেজ হলে আরও পরে নির্বাচন, এই যে প্যাকেজ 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 খেলা, এই খেলা বোধহয় থাকছে না। সরকার বেশ বড় ধরনের বিপাকেই পড়তে যাচ্ছে রাজনৈতিকভাবে যখন বিএনপি সংস্কার প্রক্রিয়া নিয়ে প্রশ্ন তুলল এবার সরাসরি সাংবাদিকদের সামনে। দর্শক, আপনার কি মনে হয় শেষ পর্যন্ত কি হবে? সরকার কি সংস্কারের যে উদ্যোগ, সেই উদ্যোগ থেকে পিছিয়ে আসবে? বিএনপির কারণে পিছিয়ে আসতে বাধ্য হবে? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।